বন্ধুরা, যদি তুমি এই মুহূর্তে এই ভিডিওটা দেখতে পারো, শুনতে পারো, তাহলে এর মানে হল ইউনিভার্স নিজেই তোমাকে বেছে নিয়েছে। তুমি খুবই ভাগ্যবান। ব্রহ্মাণ্ড তোমাকে বলতে চায় সুখের দিন এখন এসে গেছে। দুঃখ, দ্বিধা আর বাধা, এখন তোমার পথে যেসব সমস্যা আসত, সেগুলো নিজেরাই তোমার থেকে দূরে সরে যাচ্ছে। চ্যালেঞ্জগুলো শেষ হয়ে গেছে। তোমার পথের অন্ধকার এখন আর নেই। দেখো তোমার জীবন কেমন শক্তি আর আলো দিয়ে ভরে উঠছে। এখন তুমি শান্ত হয়ে যাচ্ছ। তোমার হৃদয় অনেক মহান ব্যাপারে ভরপুর। তুমি প্রায়ই অন্যদের, তুমি ভালো ভাবো, ভালো কথা বলো, ভালো জিনিসের কল্পনা করো। তোমার ভিতরের এই ভালোবাসা তোমাকে উঁচুতে নিয়ে যাচ্ছে। দেখো তোমার সামনে কত কিছু আসছে। এখন মহাবিশ্ব নিজেই তোমাকে পথ দেখাবে। এখন সুখ আসবে, শান্তি পাবে, সঙ্গীত, মন শান্ত থাকবে। তোমার ভাগ্য বদলে যাবে এবং মহাবিশ্ব তোমার জীবনে সোনালি দিন লিখবে। যখনই তুমি কারো জন্য সুখের প্রার্থনা করো, একটা সুখ তোমার ভাগ্যে লেখা হয়ে যায়। আর এখন মহাবিশ্ব তোমার জন্য কিছু করতে চায়, তোমাকে কিছু দিতে চায়। সুখে ঈশ্বর এবং ঐশ্বর্যে ভরে উঠবে। জীবনে কোনো অভাব থাকবে না। প্রতিটি কাজেই সফলতা পাবে। যেখানে যেখানে যাবে, সঙ্গীত তোমাকে জয়শ্রী মিলবে। চারদিকে আলো ছড়াবে। ব্রহ্মাণ্ড তোমার সাথে কি বলতে এসেছে, তাদের কথা মনোযোগ দিয়ে শোনো। তোমার সামনে জীবনে দুইটা পথ আসছে, দুটোই খুবই লাভজনক। অন্য কারো কথায় কানে না কানাও, কারো কথা শোনো না। যা তোমার হৃদয় বলে শুধু তাই শোনা। তুমি ব্রহ্মাণ্ডের সংকেতগুলো চেনো। তোমার পথের অন্ধকারকে আলোকিত করছে ব্রহ্মাণ্ড। জাহাজ বা মহাবিশ্ব তোমাকে পথ দেখাচ্ছে। যে সহজ রাস্তা সেটাকে প্রশস্ত করছে। কেন ভয় পাচ্ছ? কেন দমে যাচ্ছ? কোনো বাধা আসবে না। তুমি শুধু তোমার পথে চলতে থাকো। তোমার কোনো সমস্যা হবে না, আর কেউ তোমাকে বিরক্ত করবে না। যখনই বিপদ আসবে, যখনই নিজের দুর্বলতা অনুভব করবে, তখনই তোমার ভগবানকে স্মরণ করো। তোমার জীবন তাকে তুলে দাও। দেখো কতবার তোমার ভালো লাগছে। দেখো সব কিছু কত সুন্দর হচ্ছে। নতুন জাগবে। জীবন আশ্চর্য রকম পরিবর্তিত হবে। তোমার আশু, তোমার দুঃখ, সঙ্গীত, তোমার কষ্ট এখন খুশিতে বদলে যাবে। হয়তো তুমি সেই জিনিসটা পাবে যা এখনো পাইনি। ব্রহ্মাণ্ড তোমাকে এই বার্তার মাধ্যমে বলতে চায় যে হঠাৎ তোমার সাথে এমন কিছু ঘটবে যে প্রকৃতি তোমায় মাফ করে দিবে। বন্ধু, এটা কোনো সুযোগবশত নয় যে তুমি এই ভিডিওটা শুনছ।
যদি এই কথা তোমার কান পর্যন্ত পৌঁছে থাকে, বুঝে নিও যে ব্রহ্মাণ্ড আর পাশ তোমাকে একটা সংকেত পাঠাচ্ছে। কিছু অদ্ভুত, কিছু অসাধারণ ঘটতে যাচ্ছে। এই সংকেত শুধু যাদের জীবন বদলানোর সময় এসেছে তাদেরই এই সুযোগ মেলে। তুমি কি প্রস্তুত? ইউনিভার্স ও তোমাকে দেখছে। ইউনিভার্স কখনোই ফাঁকা কোনো সংকেত দেয় না। যদি তুমি এই ভিডিওটা দেখতে পারো, তাহলে তার মানে তোমার জীবনে বড় কিছু ঘটতে চলেছে। এই সংকেত সাধারণ জীবনের মানুষের ভাগ্যে পড়ে না। এটা শুধু তাদের জন্যই আসে যাদের জন্য ভাগ্য কিছু বিশেষ নিয়ে এসেছে। হয়তো গত কয়েকদিন ধরে তুমি অদ্ভুত কিছু অনুভব করছো। মনটা অস্থির থাকে, মনে হয় কিছু একটা বদলাতে চলেছে, কিন্তু ঠিক বুঝতে পারছো না কি। মাঝে মাঝে স্বপ্নেও যেন কিছু অজানা জিনিস দেখা যায়। ঘড়ি বারবার কোনো নির্দিষ্ট সময় দেখায়, তাই হবে। এগুলো সব ইঙ্গিত যে কিছু অলৌকিক ঘটনা ঘটতে চলেছে। সেই অতিপ্রাকৃত শক্তি যা তোমার সাহায্য করতে এগিয়ে আসছে। যখন ব্রহ্মাণ্ড কাউকে বেছে নেয়, তখন সে চারিদিকে ইশারা পাঠায়। কখনো কোনো অপরিচিত লোক এসে তোমাকে এমন কিছু বলবে যা তোমার সমস্যার সমাধান হবে। কখনো কোনো বই বা ভিডিও তোমার হাতে পড়বে যেখানে তোমার খোঁজের উত্তর থাকবে। ইউনিভার্স তোমাকে একা ছেড়ে দেয় না। যখন সে কিছু বড় করতে চলেছে, তখন চারদিকে তোমাকে বোঝায় যে তুমি তার পরিকল্পনার অংশ। এই আলো, এই ঝলক, এই শক্তি তোমার সবচেয়ে বড় সম্পদ এবং ঠিক এইটাই ব্রহ্মাণ্ডকে তোমার দিকে টেনে এনেছে। তুমি ভাবছ, শেষমেশ এটা সব কেন হচ্ছে? হঠাৎ করে তোমার জীবনে এসব সংকেত আসতে শুরু করেছে। কেন তোমার এমন অনুভূতি হচ্ছে যে কিছু বড় একটা ঘটতে চলেছে? আসলে যখন কেউ তার কর্মশক্তির সর্বোচ্চ পর্যায়ে পৌঁছায়, যখন তার জীবনের কিছু গুরুত্বপূর্ণ চক্র শেষ হতে চলেছে, তখন ব্রহ্মাণ্ড তাকে সংকেত পাঠায়। এই সংকেতটি ওই আত্মাটিকে প্রস্তুত করার জন্য যে তার ভাগ্যের সবচেয়ে গুরুত্বপূর্ণ মোড়ে দাঁড়িয়ে আছে। ব্রহ্মাণ্ড তোমাকে বলছে যে তোমার সংগ্রাম শেষ হতে চলেছে। এখন সেই সময় এসেছে যখন তোমার ভিতরের আলো চারপাশে ছড়িয়ে পড়বে। এখন তোমার পরিচয় গড়ে উঠবে, তোমার সম্মান বাড়বে, আর যেই তোমার সঙ্গে যুক্ত হবে সে নিজেকে ধন্য মনে করবে, কারণ তুমি একজন দানশীল আত্মা এবং ব্রহ্মাণ্ড সবসময় দেয়, প্রতি মুহূর্তে আপনাকে শক্তি যোগায়। এমন ঐশ্বরিক আলো অনুভব করুন। আপনি হয়তো ভাবছেন, কেন এই সব ঘটছে? হঠাৎ করে আপনার জীবনে এই লক্ষণগুলি কেন দেখা দিচ্ছে? সঙ্গীত, আপনার কেন মনে হয় যে বড় কিছু ঘটতে চলেছে? বাস্তবে যখন একজন ব্যক্তি তার শক্তির সর্বোচ্চ স্তরে পৌঁছায়, যখন তার জীবনের কিছু গুরুত্বপূর্ণ চক্র সম্পূর্ণ হতে চলেছে, তখন অভিনয় হল স্নেহ।
সেই রজবজ, তখন মহাবিশ্ব একটি সংকেত পাঠায়। এই সংকেত হল আত্মাকে প্রস্তুত করার জন্য, যা তার নিয়তির সবচেয়ে গুরুত্বপূর্ণ মোড়ে পৌঁছেছে। মহাবিশ্ব আপনাকে বলছে যে এখন আপনার সংগ্রাম শেষ হতে চলেছে। সঙ্গীত, আপনি এতদিন ধরে যে পরীক্ষাগুলির মধ্য দিয়ে যাচ্ছেন, মানসিক এবং সহায়ক সমস্যাগুলি শেষ হতে চলেছে এবং আপনি যা পাবেন তা আপনার কল্পনার বাইরে। কিন্তু এই সবই একটি রহস্যময় সময় ঘটবে, এমন একটি সময় যাকে আমরা ঐশ্বরিক সময় বলি। ঐশ্বরিক সময় কি? আমাদের জীবনের সবকিছুই পূর্ব নির্ধারিত। আমরা কখন সাফল্য অর্জন করব, কখন একটি স্বপ্ন পূরণ হবে, কখন কেউ আমাদের জীবনে আসবে বা যাবে, সবকিছুই ঐশ্বরিক গণনা অনুসারে কাজ করে। কিন্তু যখন কোনো বড় পরিবর্তন ঘটতে থাকে, তখনই তা ঘোষণা করা হয়, এবং এই ঘোষণা তখনই আসে যখন ঘড়িটি একটি নির্দিষ্ট সময়ে পৌঁছায়। আপনি হয়তো সম্প্রতি লক্ষ্য করেছেন যে আপনার চোখ বারবার ঘড়ির দিকে যাচ্ছে, রাত 11টা, রাত 11টা, রাত 3টা, অথবা শৈশবকাল, অথবা অন্য কোন নির্দিষ্ট সময়ে। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। যখন মহাবিশ্ব একজন ব্যক্তির জীবনে একটি অলৌকিক ঘটনা আনতে চলেছে, তখন এটি সময়ের মাধ্যমে সংকেত পাঠায়। যখন ঘড়িটি একটি নির্দিষ্ট সময়ে পৌঁছাবে, তখন আপনি আপনার জীবনে এই পরিবর্তনগুলি অনুভব করবেন। প্রথমত, আপনার ভেতরে এক অনন্য শান্তি আসবে। আপনার মনে হবে যেন আর কোনো কিছু নিয়ে চিন্তা করার দরকার নেই। দ্বিতীয়ত, কিছু বাধা হঠাৎ করেই অদৃশ্য হয়ে যাবে। যে সমস্যাগুলি আপনাকে বিরক্ত করছিল, এমনকি যেগুলি খুব দুষ্ট ছিল, সেগুলিও সমাধান হতে শুরু করবে। আপনার আকাঙ্ক্ষা স্বাভাবিকভাবেই ঘটতে শুরু করবে। এমনকি অপরিচিতরাও আপনাকে সাহায্য করতে শুরু করবে। আপনি হঠাৎ এমন লোক খুঁজে পাবেন যারা আপনাকে নিঃস্বার্থভাবে সাহায্য করবে। আপনি আপনার জীবনের দিক নির্দেশনার একটি স্পষ্ট ইঙ্গিত পাবেন। একটি বই, একটি শব্দ, একটি ব্যক্তি অথবা একটি ধারণা আপনার মনে বিদ্যুৎ চমকাবে এবং আপনি বুঝতে পারবেন আপনার কি করা উচিত। এই মুহূর্তটিই হবে সেই মুহূর্ত যখন মহাবিশ্ব তোমার জীবনে তার ঐশ্বরিক পরিকল্পনা সক্রিয় করবে, যাদের আত্মা একটি বৃহত্তর পরিকল্পনার অংশ। তোমাকে কেবল মহাবিশ্বের সংকেত বুঝতে হবে এবং সঠিক সময়ে সঠিক পদক্ষেপ নিতে হবে। তোমার জীবন আর কখনো আগের মতো থাকবে না। তোমার জন্য একটি অলৌকিক ঘটনা নিশ্চিত। যখন ঐশ্বরিক সময় শুরু হবে এবং তুমি এই পরিবর্তন অনুভব করতে শুরু করবে, তখন তোমাকে তিনটি কাজ করতে হবে। প্রথমত, সমস্ত চিন্তাভাবনা ছেড়ে দাও। অতীতকে ছেড়ে দাও। তোমার ভাগ্য পরিবর্তনের জন্য একটি পরিকল্পনা তৈরি করা হচ্ছে। তোমার ভাগ্যের রেখা উজ্জ্বল হতে চলেছে।
মহাবিশ্ব সোনার কলম দিয়ে লিখছে, তুমি তোমার ভাগ্যের জন্য অনেক সংগ্রাম করেছ। সংগ্রামের সেই দরজা বন্ধ হয়ে গেছে। তুমি অনেক কষ্ট করেছ। তুমি সঙ্গীত ছেড়ে দিয়েছ, সেই দরজাও বন্ধ হয়ে গেছে। এই মুহূর্তটি, এটাই ফল লাভের সময়, যখন তুমি নিজের স্রষ্টা হয়ে উঠবে। এগিয়ে যাও এবং তোমার কাজ করো। এটাই তোমার ভাগ্য। বুঝতে পারো যে তোমার জীবনের সমস্যাগুলি এখন শেষ। আজ তোমার জীবনে একটি নতুন ভোর উদিত হতে চলেছে, যা মহাবিশ্বের দ্বারা নির্দেশিত হবে। সমস্যা সমাধান হবে, সুখের ঝরনা বয়ে আসবে, আর তুমি আনন্দ অনুভব করবে। কারণ তুমি একমাত্র মানুষ যে তোমার নিজের জীবনকে অনুপ্রাণিত করে। তুমি নিজের পথ দেখাও। ভালোবাসা পেতে হলে ভালোবাসা দেওয়া প্রয়োজন। এটা প্রয়োজন। তুমি কি এটা বোঝো? তুমি অন্যদের সম্মান করো, অন্যদের সম্মান করো, যাতে তুমি ভালোবাসা এবং সম্মান পেতে পারো। তুমি কখনো কাউকে অবহেলা করনি। তুমি কখনো কারো চোখে জল আনোনি। তুমি দূর থেকেও অন্যদের কষ্ট অনুভব করতে পারো। এজন্যই তুমি অন্য ব্যক্তির হৃদয়ে পৌঁছাও। আর এখন দেখো যে পৃথিবী তোমার সাথে কিভাবে মিশে আছে। মানুষ তোমার কাছে আসতে চাইবে, তারা তোমার সাথে দেখা করতে চাইবে, তারা তোমাকে ভালোবাসতে চাইবে, আর মানুষ তোমার সামনে মাথা নত করবে। সঙ্গীত, তুমি তোমার সাফল্য তোমার পায়ের কাছে দেখে অবাক হবে। তোমার দৈনন্দিন জীবনের প্রতিটি ত্রুটি দূর হবে এবং প্রতিটি স্বপ্ন সত্যি হবে। এখন তুমি এমন এক স্তরে পৌঁছে গেছো যেখানে তুমি কেবল সাফল্য পাবে। যা কিছু একসময় তোমার কাছে কঠিন মনে হতো তা এখন তোমার জন্য সহজ হয়ে যাবে, কারণ মহাবিশ্ব তোমার পথ পরিষ্কার করে দিয়েছে। তুমি যে সমস্ত সংগ্রাম এবং কষ্টের মুখোমুখি হয়েছ তা এখন কেবল অভিজ্ঞতা, সঙ্গীত হয়ে গেছে। এই অভিজ্ঞতাগুলি থেকে তুমি কখনো হাল ছেড়ে না দেওয়ার শিক্ষা শিখেছ এবং এখন তুমি জীবনে এগিয়ে যাওয়ার জন্য এই শিক্ষাই শিখবে। তোমার জীবনের এই নতুন অধ্যায় তোমার পুরো যাত্রাকে এক নতুন দিক নির্দেশনা দেবে। এতদিন ধরে তুমি যে অগ্নি পরীক্ষার মধ্য দিয়ে যাচ্ছ তা শেষ হতে চলেছে এবং এসতে তুমি যে ব্যাচ পাবে তা তোমার কল্পনারও বাইরে। কিন্তু এই সব কিছুই এক রহস্যময় সময়ের উপর। এমন একটি সময়কে আমরা ঐশ্বরিক সময় বলি। ঐশ্বরিক সময় কি? আমাদের জীবনের সবকিছুই পূর্বনির্ধারিত এবং সামনে কেবল একটি নতুন পথ আছে। যদি তুমি এই পথে পা রাখো তাহলে তোমার সাফল্য নিশ্চিত। তোমার অতীতে তুমি যে প্রতিটি কষ্ট অনুভব করেছ তা এখন একটি স্মৃতিতে পরিণত হয়েছে, তোমার শক্তির অংশ। এখন তুমি এটিকে বুঝতে এবং সম্মান করে এগিয়ে যাচ্ছ।
কারণ তুমি যা চাও তা তোমার মধ্যেই আছে। তাই প্রিয় বন্ধুরা, এটাই ছিল আজকের ঐশ্বরিক বার্তা। যদি তুমি এটি একটুও পছন্দ করে থাকো, যদি তুমি এটি সহায়ক বলে মনে করো, অথবা যদি তুমি এটি ফলপ্রসূ বলে মনে করো, তাহলে অনুগ্রহ করে মন্তব্য বিভাগে আমাদের জানান। যদি তুমি চ্যানেলে নতুন হও, তাহলে এরকম আরও ঐশ্বরিক বার্তা পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। পরবর্তী ভিডিওতে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত খুশি থাকো এবং নিজের যত্ন নাও। আজ এই ঐশ্বরিক বার্তার মাধ্যমে মহাবিশ্ব আপনাকে কিছু বলতে চায়। যখন কারো ভাগ্য পরিবর্তন হতে থাকে, তখন প্রথমেই তার শক্তি পরিবর্তন হয়। পুরানো শক্তি বিলীন হয়ে যায়, নতুন দরজা খুলে যায় এবং ব্যক্তি নিজেকে ভিন্নভাবে অনুভব করতে শুরু করে। এখন আপনার সাথেও এটিই ঘটছে। আপনি হয়তো আপনার পুরানো সঙ্গীত পরিবেশ থেকে বিচ্ছিন্ন বোধ করছেন। কিছু মানুষ আপনার কাছ থেকে দূরে সরে যাচ্ছে। কিছু জিনিস যা একসময় ভালো ছিল এখন আপনাকে বিরক্ত করছে। কিন্তু ভয় পাবেন না, এই পরিবর্তন আপনাকে একটি নতুন এবং উন্নত দিকে নিয়ে যাচ্ছে। যখন সঠিক সময় আসবে, পদ্মাসনে, সঙ্গীত, তখন একটি অলৌকিক ঘটনা ঘটবে। মহাবিশ্ব কখনই তাড়াহুড়ো করে না। যখন সঠিক সময় আসবে, তখনই এটি তার জাদু কাজ করবে। আপনার বিশ্বাস এই যাত্রায় আপনার সবচেয়ে বড় শক্তি হবে। আগামী কয়েকদিনের মধ্যে আপনি আরও লক্ষণ পেতে শুরু করবেন। সম্ভবত একটি পুরানো ইচ্ছা পূরণ হবে, একটি অমীমাংসিত সঙ্গীত সমস্যা হঠাৎ সমাধান হয়ে যাবে, অথবা আপনি আপনার জীবনের দিক সম্পর্কে স্পষ্ট ধারণা পাবেন। এর অর্থ মহাবিশ্ব আপনার জন্য একটি সিদ্ধান্ত নিয়েছে এবং আপনার জীবন পরিবর্তন হতে চলেছে। যদি তুমি অনুভব করো যে মহাবিশ্ব তোমাকে কোন সংকেত দিচ্ছে, তাহলে তোমাকে তিনটি জিনিস করতে হবে। প্রথমত, মনোযোগ দাও। তোমার চারপাশের ঘটনাগুলি পর্যবেক্ষণ করো। কোন নির্দিষ্ট সংখ্যা কি পুনরাবৃত্তি হচ্ছে? কোন শব্দ বা চিন্তা কি পুনরাবৃত্তি হচ্ছে? দ্বিতীয়ত, কৃতজ্ঞতা প্রকাশ করো। মহাবিশ্বের পরিকল্পনার অংশ হওয়ার জন্য নিজেকে ধন্য এবং কৃতজ্ঞ মনে করো। তৃতীয়ত, তোমার অন্তর্দৃষ্টি অনুসরণ করো। যদি তোমার অন্তর তোমাকে পদক্ষেপ নিতে বলে, তাহলে ভয় ছাড়াই এগিয়ে যাও। মনে রেখো, যারা নিজেদের সাহায্য করতে ইচ্ছুক, একটি অতিপ্রাকৃত ঘটনা তোমার জীবনে প্রবেশ করতে চলেছে। এখন যেহেতু এই বার্তা তোমার কাছে পৌঁছেছে, তার মানে মহাবিশ্ব তোমাকে লক্ষ্য করেছে। অতিপ্রাকৃত কিছু ঘটতে চলেছে।
এমন কিছু যা তোমার পুরো জীবনকে বদলে দেবে। কখন এবং কিভাবে এই অলৌকিক সঙ্গীত ঘটবে তুমি সময়মতো জানতে পারবে। কিন্তু একটা জিনিস নিশ্চিত, তোমার জীবন আর কখনো আগের মতো হবে না। এই মহান বছর তোমাকে বেছে নিয়েছে। শেষ পর্যন্ত এই ঐশ্বরিক বার্তা শুনতে ভুলো না। তুমি অবিশ্বাস্যভাবে ভাগ্যবান। যেন এই সঙ্গীত মহাবিশ্ব তোমাকে এটাই বলছে। তুমি নিজের সম্পর্কেও এটা জানো না। প্রমাণ তোমাকে বলে যে কিছুই কাকতালীয় নয়, সবকিছুই পূর্বপরিকল্পিত সঙ্গীত। যখন কোন আত্মাকে তোমার সাথে সংযোগ স্থাপনের জন্য তৈরি করা হয়, তখন সেই সংকেতগুলি মহাবিশ্বের প্রতিটি উপাদানের মধ্য দিয়ে তোমার কাছে পৌঁছাতে শুরু করে। কখনো একটি অদ্ভুত অপরিচিত সুবাস সঙ্গীত, কখনো একটি গানের একটি লাইন যা হঠাৎ তোমার মনে প্রতিধ্বনিত হয়, কখনো একটি অপরিচিত সঙ্গীত এর মধ্যে একটি পরিচিত শক্তি। এগুলি সবই সেই আত্মার ধাক্কা যা তোমার সাথে দেখা করার জন্য আকুল। তোমার চারপাশের ঘটনাগুলি পরিবর্তিত হচ্ছে। তুমি হয়তো সম্প্রতি ভিন্ন কিছু ঘটতে লক্ষ্য করেছ। তোমার মন আরও সংবেদনশীল হয়ে উঠেছে। বারবার চোখ বুলানোর পরিবর্তে মহাবিশ্বের বার্তাগুলিকে আন্তরিকভাবে গ্রহণ করো এবং নিজেকে বিশ্বাস করো। মনে রেখো, এই ব্যক্তিটি কেবল তোমার জীবনের একটি অংশ নয়, এটি তোমার জীবনের একটি নতুন অধ্যায়। এখন সময় এসেছে যখন এই চেতনা তোমাকে বুঝতে সাহায্য করবে যে তুমি কতটা মূল্যবান। তোমার উপস্থিতি এই পৃথিবীর জন্য অত্যন্ত অপরিহার্য এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, তোমার অস্তিত্ব নিজেই একটি আশীর্বাদ। মহাবিশ্ব এখন তোমাকে এমন লোকদের সাথে পরিচয় করিয়ে দেবে যারা তোমার শক্তি বোঝে। এটি তোমাকে সুযোগ প্রদান করবে। তোমাকে নিজেকে প্রমাণ করতে হবে না, কেবল নিজের মতো থাকাই যথেষ্ট। সেই ভালোবাসা, মন, তুমি ঠিক সেভাবেই এসেছিলে। এর অর্থ তুমি, সেই শ্রদ্ধা, সেই স্বীকৃতি, সবকিছুই এখন তার পথে। ভেতরে যা ছিল তা এখন বেরিয়ে আসবে, যা চাপা ছিল তা এখন প্রস্ফুটিত হবে। তোমার ভেতরের শক্তি, তোমার চিন্তার পবিত্রতা এবং তোমার কর্মের শক্তি এখন একটি নতুন পৃথিবী, সঙ্গীত তৈরি করবে। মহাবিশ্ব বলে, এখন আমি নিজেই তোমার সাথে হাঁটব। তোমাকে আর একা হাঁটতে হবে না। তোমার জন্য প্রতিটি পথ সহজ হয়ে যাবে। তোমার জীবন বদলে যেতে চলেছে। আজকের ঐশ্বরিক বার্তায় মহাবিশ্ব তোমাকে এটাই বলতে চায়। এটিকে হৃদয় দিয়ে গ্রহণ করো। শুধু মনে রেখো, তোমাকে নির্বাচিত করা হয়েছে এবং এখন তোমার সময় শুরু হয়েছে। তোমার করা প্রতিটি ভুল হঠাৎ ক্ষমা করা হবে। মহাবিশ্ব এখন তোমার পথ প্রশস্ত করছে। তোমাকে অনেক পথ পাড়ি দিতে হবে। তোমাকে অনেক পথ পাড়ি দিতে হবে।
মনে রেখো যে আর কেউ তোমার সমালোচনা করবে না। তোমার নাম নিয়ে আলোচনা হবে, তোমার সম্পর্ক এবং তোমার কর্ম নিয়ে আলোচনা হবে, তোমার প্রশংসা দূর দূরান্তে হবে। আর এখন যখন তুমি এটা শুনছ, তখন বুঝতে পারো যে তোমার জীবনের একটি গুরুত্বপূর্ণ দরজা খুলে গেছে। তোমার চারপাশের শক্তি বদলে যাচ্ছে, তোমার আবেগ সম্প্রতি খুব তীব্র হয়ে উঠেছে। কখনো কখনো তুমি হঠাৎ খুশি বোধ করো এবং কখনো কখনো তুমি অকারণে কান্নায় ভেঙে পড়ো। এটা একটা লক্ষণ যে তোমার চারপাশের শক্তি বদলে যাচ্ছে। তোমার পথে যত বাধাই আসুক না কেন, এমনকি রাগও, সবই একটা উপবাস। তোমার পথে যত বাধাই আসুক না কেন, সেগুলো নিজে থেকেই দূর হয়ে যাবে এবং এটা একটা অলৌকিক ঘটনা ছাড়া আর কিছুই হবে না, যা তুমি সরাসরি দেখতে পাবে। তুমি সব ধরনের আরামায়েশ এবং বিলাসিতা পাবে। ধৈর্য ধরো। যা কিছু এড়িয়ে যাচ্ছ তা কেবল তোমার জন্য অপেক্ষা করবে। এটা নিজে থেকেই তোমার জীবনে আসতে শুরু করবে। অনেক উচ্চতা দেখার জন্য প্রস্তুত থাকো। মনে হচ্ছে যেন আজ তোমার ভাগ্যের তালা খুলে যাবে। সঙ্গীত, মানুষ তোমার সাথে মিষ্টিভাবে যোগাযোগ করবে। মহাবিশ্ব তোমাকে সেই সুখ এনে দিচ্ছে যা তুমি কল্পনা করেছিলে। তুমি যে শূন্যতা অনুভব করেছিলে, সঙ্গীত এখন তোমার জীবন থেকে অদৃশ্য হয়ে যাচ্ছে। তুমি যে নারীর কথা ক্রমাগত ভাবছিলে তা কেবল একটি ক্ষণস্থায়ী চিন্তা ছিল। সে এখন তোমার জীবনে আকৃষ্ট হচ্ছে। কেউ একজন প্রবেশ করতে চলেছে। আমি পুরুষ। এটা তোমার চিন্তার অংশ হতে চলেছে। আজ থেকে তুমি যা কিছু করো, সঙ্গীত তোমাকে বিরাট সাফল্য এনে দেবে এবং এমনকি তুমি যা কল্পনাও করোনি তাও ইতিহাস হয়ে যাবে। তোমার কাজ, সঙ্গীত নিয়ে বহুদূর আলোচনা হবে। এখন তুমি অসাধারণ সাফল্য অর্জন করবে। আমার কাছে কিছু সুখবর আছে যা শেয়ার করার জন্য। তোমার মন খুব শান্ত থাকবে। তোমার জীবনে যে ঢেউ উঠছে তা তোমাকে আরও উৎসাহে ভরিয়ে দেবে। টাকার অভাব থাকবে না। তুমি অসংখ্য পরিবর্তন দেখতে পাবে। তোমার ভেতরের প্রকৃতি তোমাকে উপহার দিতে চলেছে। তুমি খুব শীঘ্রই তা পাবে। তুমি যোগ্য, তুমি সক্ষম, তুমি যোগ্য। মনে রেখো, তুমি এর ফল পাবে। খুব শুভ ঘটনা ঘটতে চলেছে। তুমি একটি নতুন সুযোগ পেতে চলেছে। তুমি তোমার জীবনে তিনটি নতুন পথ দেখতে পাবে। সঙ্গীত পছন্দ তোমার হাতে। কেউ সুখ পাবে, কেউ শান্তি পাবে এবং কেউ তোমাকে প্রচুর সম্পদ এবং সমৃদ্ধির দিকে নিয়ে যাবে। তোমার মন শান্ত রাখো।
যখনই কেউ তোমাকে কিছু বলে বা হর্ষিত অসহায় কথা বলার আগে শুনো। কখনো কখনো তার কথা মহাবিশ্বের বার্তা হতে পারে এবং এর সংকেত বোঝার চেষ্টা করো। হঠাৎ সন্ধ্যায় ফুলের সুবাস, সঙ্গীত হঠাৎ করে তোমার মনকে আধ্যাত্মিকতার দিকে ঘুরিয়ে দেয়। কখনো কখনো তোমার চোখে জল আসবে, কখনো কখনো তুমি দূরের কোথাও পাখির কিচিরমিচির শুনতে পাবে। এটি একটি শুভ সঙ্গীত লক্ষণ। তোমার জন্য মহাবিশ্বের পরিকল্পনা এখন বাস্তবায়িত হচ্ছে। আতঙ্কিত হবেন না, তোমার ধৈর্য হারাবেন না। তোমার জীবন সুন্দর, আনন্দ অনুভব করো। তোমার পথের বাধাগুলি নিজেই সরিয়ে ফেলো। তুমি তোমার সমস্ত প্রশ্নের উত্তর খুঁজে পাবে। তুমি আর একা নও। কিছু আনন্দময় কাকতালীয় ঘটনা ঘটবে। কিছু নতুন বন্ধু তোমার সাথে যোগ দেবে। দেখো তুমি কতটা সুখ আকর্ষণ করছো। এখন তোমার জীবন দীর্ঘশ্বাস ফেলছে। বাধা এবং জটিলতা সহজেই অদৃশ্য হয়ে যাবে। কিছু উন্মোচিত হতে চলেছে। ভাই, এটা উপেক্ষা করো না। তোমার জীবনে একটি সত্য প্রবেশ করছে। তুমি ভেতর থেকে একটা পরিবর্তন অনুভব করবে। তুমি যা বলো তাই করো। তুমি এটা প্রমাণ করেছ। কেউ তোমাকে খুঁজছে। কেউ তোমাকে নিজের সম্পর্কে এমন কিছু বলতে চায় যা তোমার ভাগ্য বদলে দেবে। তুমি এখন আত্মবিশ্বাসে পূর্ণ এবং প্রতিটি নতুন দিন তোমাকে সেই দিকে নিয়ে যায় যেদিকে তুমি সবসময় যেতে চেয়েছিলে। মহাবিশ্ব প্রতিটি পদক্ষেপে আপনার সাথে আছে এবং এটি জানে আপনি কোথায় যাচ্ছেন এবং কিভাবে সেখানে পৌঁছাবেন। সমস্ত পুরানো বাধা দূর হয়ে গেছে। আপনার জীবন পরিবর্তন হতে চলেছে।